এটি এমন একটি গ্রাম ছিল যেখানে শুধু নারীরাই বাস করত। প্রতিদিন রাতে তারা সবাই নিজেদের কুঁড়ে ঘরের বাইরে একটি করে লাল লণ্ঠন ঝুলিয়ে দিত। যে কোনো বাইরের পুরুষ যদি সেই লাল লণ্ঠনটি নামাতো, তবে সে সেই নারীর ঘরে যাওয়ার অনুমতি পেত। ভিতরে কি হতো তা কেউ জানত না। শুধু এইটুকুই জানা ছিল যে যে পুরুষই ভেতরে যেত সে খুব খুশি হয়ে ফিরে আসত। একদিন সদ্য কলেজ শেষ করা এক তরুণ ছেলে তার বন্ধুর সঙ্গে সেই গ্রামে যায়। দুজনেই ঠিক করে যে তারা এই গ্রামের রহস্য জানবেই। গ্রামে ঢুকতেই তারা দেখে এক মেয়ে ঐতিহ্যবাহী চীনা পোশাক পরে আছে এবং তার পা মচকে গেছে। ছেলেটি সঙ্গে সঙ্গে তার সাহায্য করে এবং তার পা টিপে দেয়। মেয়েটি হেসে ধন্যবাদ জানায় এবং চুপচাপ সতর্ক করে বলে, এখানে থেকো না, তাড়াতাড়ি চলে যাও। ছেলেটি জিজ্ঞেস করে কেন, কিন্তু মেয়েটি কিছুই বলে না, শুধু বলে, এই জায়গা তোমার জন্য নয়। ছেলেটির কিছুটা অদ্ভুত লাগলো। রাত হতেই পুরো গ্রামের প্রতিটি দরজায় লাল লণ্ঠন জ্বলে উঠল। ঠিক তখনই তার বন্ধু দুজন সুন্দরী নারীকে দেখে নিজেকে সামলাতে পারল না। সে একটি লাল লণ্ঠন নামিয়ে ভেতরে ঢুকে গেল। কিছুক্ষণ পর ভেতর থেকে বন্ধুর আওয়াজ এলো, ওয়াও, কত মজা লাগছে। এটা শুনে ছেলেটির কৌতূহল আরও বেড়ে গেল। সেও একটি লণ্ঠন নামাতেই যাচ্ছিল, ঠিক তখনই দিনে দেখা সেই মেয়েটি এসে হাজির হলো। তার মুখে স্পষ্ট ভয় দেখা যাচ্ছিল। গম্ভীর কণ্ঠ সে বলল, ভেতরে যেও না, না হলে আফসোস করবে। ছেলেটি তার কথা শুনে লণ্ঠনটা আবার ঝুলিয়ে দিল এবং জিজ্ঞেস করল, আসলে এই রহস্যটা কি? মেয়েটি বলল, এই রহস্য বাইরের লোকদের বলা যায় না। তুমি আমার সাহায্য করেছিলে, তাই তোমাকে সতর্ক করতে এসেছি। ভুল করে যদি কোনো আঙিনায় ঢুকেও পড়ো, তবু ঘরের ভেতরে যেও না। এই কথা বলে মেয়েটি চলে গেল। ছেলেটির মনে তখন হাজারো প্রশ্ন ঘুরতে লাগল। ঠিক তখনই পাশের দরজাটা খুলল এবং এক অসম্ভব সুন্দরী নারী বেরিয়ে এলো। তার এক ঝলক দেখাতেই ছেলেটির হৃদয় কেঁপে উঠল। সে মেয়েটির সতর্ক বার্তা ভুলে গেল। সে লণ্ঠন নামিয়ে ভেতরে ঢুকে পড়ল। আঙিনায় কাপড় শুকোতে দেওয়া ছিল এবং মাটিতে নারীদের একজোড়া জুতো পড়েছিল। সে ফিরে যেতেই যাচ্ছিল, ঠিক তখনই ভেতর থেকে সেই নারী ডাক দিল। লাল আলোয় তার সৌন্দর্য দেখে ছেলেটি প্রায় অজ্ঞান হয়ে গেল। নারী বলল, ভেতরে ঢোকার আগে আমাদের গ্রামের বিশেষ চা পান করতে হয়। এই চা খেলে তুমি আরও শক্তিশালী হয়ে যাবে আর সবকিছু আরও ভালো লাগবে। ছেলেটি প্রথমে দ্বিধায় পড়ে গেল। তার সেই মেয়েটির কথা মনে পড়ল। কিন্তু নারী বারবার বলতে লাগল, পিও, খুব মজা লাগবে। শেষ পর্যন্ত ছেলেটি ভাবল, এত দূর যখন এসেই পড়েছি তাহলে রহস্যটা দেখেই নেই। সে এক নিঃশ্বাসে চা পান করে ফেলল। সঙ্গে সঙ্গেই তার মাথা ঘুরতে লাগল, সবকিছু ঝাপসা দেখাতে লাগল। আর সে কিছু বোঝার আগেই তার পা আপনা আপনি দরজার ভেতরের দিকে এগিয়ে গেল।
টিকটকে লাইক ভিউজ কিনতে চাইলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন।